মহালয়ার শুভলগ্নে বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের সেবায় সম্রাট তপাদার। পিতৃপক্ষের অবসান ঘটে শুরু হয়েছে মাতৃপক্ষের। সকাল থেকেই ঘাটে ঘাটে চলছে তর্পণ, পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান। আর মহালয়া মানেই দুর্গাপুজোর শুরু, নতুন জামা পরে মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখার ভিড়। কিন্তু এইসব আনন্দ থেকে বিচ্ছিন্ন বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধ বৃদ্ধারা। কারো কারো সন্তান নেই, আবার কেউ কেউ সন্তান থেকেও নিঃসঙ্গ। তাই বিগত 18 বছর ধরে ব্যারাকপুরে ভোলানন্দ বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের সাথে মহালয়ার দিন এই মাতৃপক্ষের উদযাপনে মেতে ওঠেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। নিজের মা বাবাকে হারিয়েছেন অনেকদিন, কিন্তু এই বৃদ্ধ বৃদ্ধাদের সাথে সময় কাটালেই নিজের মা বাবার না থাকার সেই দুঃখ পূরণ হয় তার। প্রতি বছর মহালয়ার এই শুভ লগ্নে এই প্রতিটা আবাসিকদের জন্য নতুন বস্ত্র উপহার দিলেন পৌরপিতা। তিনি যেন তাদের ঘরের ছেলে। কেউ ষাটোর্ধ্ব, কেউ আবার তার চেয়েও বেশি। কেউ চোখে দৃষ্টি হারিয়েছেন, কেউ আবার চলার ক্ষমতা হারিয়েছেন। কিন্তু প্রত্যেক বছর আজকের দিনটার জন্য তারা অপেক্ষা করে থাকেন। শুধু নতুন কাপড় পাওয়াটাই বা নতুন উপহার পাওয়ার জন্যই নয়, কেউ একজন এসে তাদের সাথে সময় কাটাবে এই আনন্দে। বয়সের ভারে তারা প্রত্যেকেই জরাজীর্ণ। এই উদ্যোগ নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার ঠিক কী বললেন, তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, আপনারা যারা আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক আপনাদের যাদের আছে তারা সকলেই জানেন এবছর নিয়ে 18 বছর হলো মহালয়ের দিন আমি এই আশ্রমে আমার যারা জীবিত পিতৃদেব এবং মাতৃদেব আছেন তাদের সাথে কিছুটা সময় কাটাই, তাদের সাথে কিছুটা আহার গ্রহণ করি এবং আমার সীমিত ক্ষমতায় আমার প্রণামী হিসাবে, আমার বাবা মা বেঁচে থাকলে যে প্রণামী দিতাম, পুজোয় উপহার দিতাম, সেই উপহার হিসাবে প্রণামী হিসাবে ওনাদেরকে শ্রীচরণে আমি নিবেদন করি, ওনারা গ্রহণ করেন তা। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা আজকের দিনটা বিভিন্ন গঙ্গাধারে স্নান করে পূর্বপুরুষদের মনে করে তাদের সদ্গতি প্রার্থনা করে আমরা পুণ্য স্নান করি এবং তর্পণ করি। কিন্তু বিগত 18 বছর ধরে আমার তর্পণের কাজটা এরকমই হচ্ছে। আমার মনে হয় যারা স্বর্গীয় হয়েছেন তাদের থেকেও যারা বর্তমান আছেন এবং এই আশ্রমে অত্যন্ত মানসিক শারীরিক কষ্টের মধ্যে আছেন, তারা থেকে বড় পিতৃদেব এবং মাতৃদেব কেউ হয় না। আমরা সারা পশ্চিমবাংলায় জুড়ে আমরা মাতৃশক্তির আরাধনায় যখন নামব, এক মাতৃশক্তিকে আমরা হারিয়েছি, আর কিছু কিছু জায়গায় দেখছি আর এক মাতৃশক্তিকে সেখানে অপমান করা হচ্ছে। এই পুজোর সময় সকলে আনন্দ করুক, সকলে ভালো থাকুক এবং আমি হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করব, একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসাবে যে আপনারা নিজেরা কোনো পুজোর আগে, নিজেরা কোনো নতুন বস্ত্র পরার আগে আপনার সামনে যে মানুষটি সত্যিকারের বস্ত্র চাইছে, খাদ্য চাইছে, আপনার সীমিত ক্ষমতার মতন তাদের হাতে বস্ত্র বা খাদ্য তুলে দিন। আপনারা সকলেই ভালো থাকুন। আপনারা যারা এখানে এসছেন তাদের সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন।
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।